তীব্র গরমে মানুষের মতো জেরবার পাখিরাও। এই গরমে তারা যেন একটু স্বস্তি পায় সেজন্য নানান উদ্যোগ নিয়েছে শিলিগুড়ির স্প্রেড স্মাইল ওয়েলফেয়ার অর্গানাইজেশন। পাখিদের পাশে দাঁড়িয়েছেন সংস্থার সদস্য সহ স্থানীয় বাসিন্দারা। কোথাও কোথাও দেখা গেছে বাড়ির ছাদে রাখা হয়েছে পাখিদের স্নানের জন্য বড় পাত্রে জল, আবার কোথাও পাখিদের বিশ্রামের জন্য তৈরি করা হয়েছে কৃত্রিম বাসা।
আজকে এই এনজিওর পক্ষ থেকে আজকে পাখিদের জল জানি তারা সবসময় খেতে পায় তার একটা ব্যবস্থা করলাম। আমরা যেমন আজকে আমাদের 10টা গাছের মধ্যে আমরা জলের পাত্র লাগিয়ে দিলাম, উপরে দড়ি সিস্টেম করলাম। সেটা হলো দড়ি দিয়ে হলো জলের যে পাত্রগুলো উপরে চলে যাবে, আবার পরের দিন জল চেঞ্জ করার সময় আবার নিচে নামিয়ে আবার আমরা সেই জলগুলো পাত্রটা আবার উপরে চলে যাবে। আর এখানে যারা আশেপাশের দোকানদার যারা আছে তাদেরকে আমরা বলেছি যে আপনারা যতটুকু পারবেন আপনারা এটা করবেন, যে জলটা প্রতিদিন চেঞ্জ করে দিয়ে নতুন করে জল দিবেন। তারাও বলেছে আমাদের যে তারা এই সহযোগিতাটা করবে।
এখানে আমাদের জলপাইগুড়িতে বিভিন্ন প্রজাতির পাখির বসবাস আছে, কিন্তু আর যা ওয়েদারের যে অবস্থা, বৃষ্টিপাত নেই, এত রোদ, তাকানো যাচ্ছে না রোদের দিকে। সেখানে পাখিদের একটু জল আর খাবার যদি দিতে পারি।
তো আমি এই পাখি, আমাদের এখানে প্রচুর পাখি, এই যা গরম, আর এই বছরে তো বৃষ্টিই হয়নি একদম, সেই জন্য পাখিদের জন্য খাবার জল এসব ব্যবস্থা করেছি। আমাদের পাড়ায় দেখি অনেকেই এই ব্যবস্থাটা করে রাখছে।
জেলাবাসীর ঘুম ভাঙে পাখির ডাকে, অথচ এই প্রবল গরম এবং অনাবৃষ্টির জন্য কোথাও জল নেই। পাখিদের জল দিতে তাই মানুষ এগিয়ে এসেছেন। প্রত্যেকে তাদের বাড়ির ছাদে জল এবং খাবার রাখছেন এবং যুবকবৃন্দ তারা গাছে গাছে উঠে কিন্তু পাখিদের জলের ব্যবস্থা করছেন এবং আহারের ব্যবস্থা করছেন। না হলে পাখিদের এই কলকাকলি মুখরিত জলপাইগুড়ি পাখিদের আওয়াজ বিপন্ন হয়ে পড়বে এই আশঙ্কা।